শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমি আর বড় মশাই চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই যে দেখো এখানে রাস্তার লাইটগুলো কি সুন্দর লাগছিল। তো চলো তোমাদেরকে বলবো আমি আর বড় মশাই হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি। আর এই দেখো আমরা এসে গেলাম। তো তোমরা তো জানোই আমার মাথার অনেক যন্ত্রণা করছিল, তাই ডাক্তার দেখাতে চলে আসলাম। আর এই যে দেখো এখন আমরা ভিতরে ঢুকে গেছি। আর এই যে এখানে আমার চেক আপ চলছে। তো ওখানে হয়ে গেছে, এখন ভিতরে নিয়ে আসলো। তো এখানে আমাকে নাম জিজ্ঞেস করতেছিল আর ঠিকানা জিজ্ঞেস করে নিল। আর এই দেখো ওখানে সব লেখা আছে, তো ওইগুলিকে আমাকে পড়তে দিচ্ছিল। তো উপরেরগুলি ভালোভাবে পড়তে পারছিলাম, কিন্তু নিচেরগুলি পারছিলাম না। তো ভিতরে তেমনভাবে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু করেছি।
তো এই যে ডাক্তার দেখিয়ে চলে আসলাম ঘরে। আর এই যে এখানে সব কিছু লেখা আছে। তো কালকে আবার যাব চশমা আনতে, কেননা কি চশমাটা আমি পছন্দ করতে পারিনি। তো কালকে বোন যাবে সাথে, তো কালকে যে চশমাটা বানাতে দেব।